আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Patente কোর্সের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পাশে আছি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. আজকে আপনাদেরকে আমরা পড়াবো কাপিতলো ভেন্তি, বিশ নম্বর অধ্যায়ের পার্ট টু, অর্থাৎ দ্বিতীয় পার্ট, যে অধ্যায়ে আলোচনা করা হয় পেরদিতা দি পাতেন্তে, কেন আমরা পাতেন্তে, আমাদের পাতেন্তে হারায় যেতে পারে, কেন আমাদের পাতেন্তে পুলিশ আটক করতে পারে, কেন আমাদের পাতেন্তার পুন্তি কাটতে পারে, অর্থাৎ এসব কারণে পাতেন্তার পুন্তি কাটা হয়, জরিমানা হয়, সানসিয়নে হয়, রেবোকা হয়, সাসপেনশনে হয়, অনেকগুলো কারণে আমাদের পাতেন্তে বাতিল হইতে পারে। এখন একজন পাতেন্তার মালিক হলেই আপনি পাতেন্তা রাখতে পারবেন তার কোনো গ্যারান্টি নাই। আপনাকে বিভিন্ন ধরনের শাস্তি দিতে পারে আপনি অপরাধ করলে, এবং কোন অপরাধ করলে পাতেন্তা বাতিল হয়ে যাবো এটা আমাদের জানা দরকার। আর পাশাপাশি আজকে দুইটা খুশির খবর, আমাদের জিসান বাংলা স্কুলে যে দন্নে গ্রুপ আছে, আলহামদুলিল্লাহ এই দন্নে গ্রুপে যারা পড়াশোনা করতেছেন তারা ধাপে ধাপে সবাই পাশ করতেছেন, যদিও মেয়েদের সংখ্যা একটু কম ছেলেদের তুলনায়, কিন্তু মেয়েরা অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ, তারা নিয়মিত পড়াশোনা করে তাদের গন্তব্যে তারা পৌঁছাতে পারতেছেন। আজকে দুইজন স্টুডেন্ট পাশ করছেন, আমার খুব পছন্দের, যারা একজন পাশ করছেন জিনাত আপু, আর একজন পাশ করছেন অদিতি আপু, আমাদের টি গ্রুপের, টি গ্রুপ থেকে তারা পাশ করছেন আজকে। তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তাদের মতো আর অসংখ্য স্টুডেন্ট যারা স্বপ্ন দেখতেছেন ঘরে বসে পাতেন্তে পড়াশোনা করতে, তাদের জন্য জিসান বাংলা স্কুল কাজ করতেছে। আপনারা আমাদের সাথে পড়াশোনা করে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। তো আজকের আলোচনার যে বিষয়টা সেটা হচ্ছে কাপিতলো টোয়েন্টি দুই পার্ট টু। এবং এই ক্লাস শুরু করার আগে আমরা আলোচনা করব বা আমাদের যারা স্টুডেন্ট পাস করছেন তাদের সাথে আপনাদের পরিচয় করে দিব, তাদের পাতেন্তে পাওয়ার অনুভূতি এবং অভিজ্ঞতা সম্পর্কে আপনাদেরকে শেয়ার করব। সো আপনারা যারা সি গ্রুপ ফলো করেন, আপনাদের আলহামদুলিল্লাহ বিশ নম্বর অধ্যায় চলতেছে। এই অধ্যায় শেষ হওয়া মানে আপনাদের পাতেন্তে পড়াশোনা গুরুত্বপূর্ণ অংশগুলো শেষ হইতেছে। সো তখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। যারা এখন স্কুলে ভর্তি হন না, স্কুলে ভর্তি হবেন, যারা ডেট নেন নাই তারা ডেটের জন্য প্রস্তুতি নেবেন, কারণ আগামী এক মাসের মধ্যে আপনাদের পুরো কোর্স কমপ্লিট করে আপনারা আগামী মাসে পরীক্ষা দিতে পারবেন, সেভাবে আপনাদেরকে তৈরি করা হইতেছে। আর জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। যারা আমাদের পাশে আছেন সব সময় আমাদেরকে ভালোবাসা দেন, আমাদেরকে পজিটিভ থিঙ্কিং করেন, আমাদেরকে ভালো ভালো কমেন্টস করেন, আমাদের ভিডিও দেখে, তাদের জন্য অনেক শুভকামনা। সো ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জানতে হবে এই কারণেই, কারণ আজকে চ্যাপ্টারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যে আপনি গাড়ি চালাতে পারেন, আপনি সব কিছু জানেন, কিন্তু আপনি কিছু ভুল করছেন, সেই ভুলের শাস্তি কি পরিমাণ হইতে পারে আপনি জানেন না। তো যদি জানা থাকে তাহলে আপনি কখনোই সেই ভুলটা করবেন না। এই ভুলগুলোর নাম হচ্ছে Ritirata, revisione, revoca, sospensione, punteggio sulla patente। যেসব কারণে পাতেন্তে পুলিশ আটক করবে, যেসব কারণে পাতেন্তে পুলিশ রিভিশনে করতে বলবে, সংশোধন করতে বলবে নতুন করে, যেসব কারণে বলবে পাতেন্তা রেভোকা বাতিল হয়ে যাবে, যেসব কারণে পাতেন্তে স্থগিত করে দিবে এবং যেসব কারণে পাতেন্তার পয়েন্ট কাটবে, এগুলো নিয়ে আলোচনা করব। তো আপনাদের সবাইকে welcome আমাদের এই প্ল্যাটফর্মে জিসান বাংলা স্কুলে। আগামী আঠাশে মে আমাদের নতুন একটা গ্রুপ চালু হইতেছে, আমাদের গ্রুপ জি। যারা গ্রুপ জিতে ভর্তি হতে চান প্রথম অধ্যায় থেকে ক্লাস করার জন্য আপনারা আগামীকালকে থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং কোর্স ফি সবার জন্য একশো বিশ ইউরো। একশো বিশ ইউরোতে আপনারা পাবেন আনলিমিটেড এই থিওরি এবং কুইজের ক্লাসের সার্ভিস, ক্লাসের video, recorded video, Jisan Bangla app, গুরুত্বপূর্ণ শব্দের নোট, প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা এবং মেয়েদের জন্য আলাদা দন্ডি গ্রুপ, যারা মেয়েরা আমাদের সাথে পড়াশোনা করেন তাদের জন্য আলাদা দন্ডি গ্রুপ বা আলাদা করে তাদের জন্য সার্ভিস থাকে। তো সেক্ষেত্রে দুই বেলা ক্লাস করার সুযোগ, রাত নয়টার ক্লাস সেভেন ডেজ সাত দিন, আর ছয়টার ক্লাস আছে পাঁচ দিন কুইজের ক্লাস, যেটা করতে পারবেন সন্ধ্যা ছয়টায়। সো আনলিমিটেড জুম ক্লাসে আপনারা সবাই আমন্ত্রিত যারা নতুন ভর্তি হতে চান। আঠাশ তারিখ ক্লাস ওপেনিং হবে নতুনদের, বাট ভর্তি হয়ে ক্লাস করা যাবে যে কোনো দিন থেকেই। পাতেন্তা বির জন্য আপনারা যারা পড়তেছেন, আজকে আমরা পাতেন্তা বি সম্পর্কে আলোচনা করব। সো কোর্স ফি একশো বিশ ইউরো সবাই জানেন অলরেডি, এটা সবার জন্য সমান, একই প্রাইস ছেলে এবং মেয়ে সবার জন্য। ক্লাস টাইম রাত নয়টা দশ, সপ্তাহে সাত দিন। তো সফলতার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। আমাদের স্কুলের দুইজন স্টুডেন্ট যারা পাশ করছেন দন্নে গ্রুপ থেকে, জিসান বাংলা পাতেন্তে দন্নে গ্রুপ থেকে আজকে পাশ করলেন আরিচো থেকে নাজরিন সুলতানা জিনাত আপু এবং রোম থেকে পাশ করছেন অদিতি দাস। আপুদের জন্য অনেক শুভকামনা, তারা এই মুহূর্তে লাইভে আছেন। সো আজকে যে আলোচনা করতে যাব এটা হলো যানবাহনের বিভিন্ন ক্যাটাগরি নিয়ে আমরা এর আগের চ্যাপ্টারে আলোচনা করছি, আর আজকে আলোচনা করবো কেন পাতেন্তা পুন্তি মাইনাস হয়, কেন পাতেন্তা বাতিল হয়, এই বিষয়গুলো। তো আলোচনায় যাওয়ার আগে আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব আমাদের দন্নে গ্রুপের সেই দুইজন আপু যারা টি গ্রুপ থেকে পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন। আমরা তাদের কাছ থেকে জানতে চাই তাদের পাতেন্তে পাওয়ার অনুভূতি এবং তাদের পাতেন্তে পাওয়ার পিছনে কারণটা। তো প্রথমে আমরা ডাকবো আমাদের আজকে যিনি পাশ করছেন রোম থেকে অদিতি আপু, উনি পাতেন্তে পরীক্ষায় আজকে জেরো করে পাশ করছেন, অদিতি দাস। এই যে তার স্কেলটা দেখেন, দাস অদিতি, তিনি পাশ করছেন, একেবারে তিরিশটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছেন। অ্যাজ এ স্টুডেন্ট ইতালিতে পড়াশোনা করেন এবং তার আব্বু আমাদের স্কুলে তাকে ভর্তি করাইছেন যে উদ্দেশ্যে, আলহামদুলিল্লাহ তিনি সেই উদ্দেশ্য তো অবশ্যই কমপ্লিট করছেন এবং সবচেয়ে ভালো রেজাল্টটা করছেন, তিরিশটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছেন। তো আমরা অনেক আনন্দিত। আমরা এই মুহূর্তে আপুর কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনতে চাইবো। আপু লাইভে আছেন কি?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম, আপুর জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you ভাইয়া।
আজকে আপনার কাছ থেকে আমরা জানতে চাই আপনার পাতেন্তে পাওয়ার অনুভূতি, আপনার ফিলিংস কেমন লাগতেছে যে এই অল্প বয়সে আপনি আপনার সিদ্ধান্তে অটল থেকে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা পাশ করতে পারছেন।
আপনার কেমন লাগতেছে আমরা জানতে চাই আপনার কাছ থেকে প্রথমত।
জি ভাইয়া, মানে ক্লাস করার পর থেকে দেখতাম যে সিনিয়ররা লাইভে এসে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতেছে। তো সেই জায়গায় আজকে আমি কিছু বলতে পারবো জিনিসটা আসলে অবিশ্বাস্য করার খুশির তো অবশ্যই। জিসান পা- পা- বাংলা পাতেন্তে স্কুলের সাথে আমার জার্নিটা কিছুটা এরকম যে আমি এইচএসসি কমপ্লিট করে তারপরে ইটালিতে আসি আমার ব্যাচেলার্সের জন্য। তো অবশ্যই ইটালিয়ান আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না, আর এটা নিয়ে আমার ভিতরে অনেক জড়তা, নার্ভাসনেস সবই ছিল। বাট পাতেন্তেটা যে কতটা জরুরি একটা বাইরের দেশে থাকতে গেলে, এটা মানে না বললেই না। তো পাপা আর কি পেজটার ব্যাপারে জানার পর আমাকে বলছিল যে এই পেজে তুমি ট্রাই করে দেখো, আমি মানে অনেক ভালো সবার কাছ থেকে এমন আমার মনে হয় না যে রোম বা গা- বা ইটালির কোনো শহর আছে যেখানে জিসান বাংলা পাতেন্তে স্কুলের ব্যাপারে জানে না। তো পাপা জানার পরে যখন আমাকে জানায়, তো আমি মানে ক্লাসটা ভর্তি হওয়ার পর একটু নার্ভাসনেস ছিল যে অনলাইন কোর্সে আসলে কতটুকু ফিডব্যাক পাবো বা কীরকম হবে। কিন্তু ভাইয়া, I am so glad যে মানে আমি এরকম একটা এক্সপিরিয়েন্স পাইছি। আর অবশ্যই thank you so much যে আপনার জন্য আপনি যেভাবে গাইড করছেন, আহ, সেজন্য আজকে এই জিনিসটা পাইতে পারছি। মানে খুশিটা আসলে বলে বোঝানোটা অনেক কঠিন।
আলহামদুলিল্লাহ আপু, আমরা অনেক খুশি আপনার অ্যাক্টিভিটিস, পড়াশোনার প্রতি আপনার আগ্রহ এবং পাতেন্তে পরীক্ষায় জিরো এররি করা সবকিছুই আহ, অনেক আহ, বড় একটা সাফল্য আমি মনে করি, অনেক বড় একটা আহ, জয়। তো আপনার কাছ থেকে আজকে আমরা অনেক কিছু জানতে চাই। আমি অনেক মানে আপনার প্রতি কিউরিওসিটি আপনার প্রতি আছে, যেটা হচ্ছে যে আপনি একজন মেয়ে এবং এজ এ স্টুডেন্ট এখানে আমাদের ইস- আহ, ইতালিতে কিন্তু এখন অনেক স্টুডেন্ট যারা আসছেন আপনার বয়সী, তো তাদের জন্য পাতেন্তাটা কতটা গুরুত্বপূর্ণ এবং যারা ইতালিতে স্টাডি করতে আসছেন তাদের জন্য, এবং কীভাবে তারা পড়াশোনা করলে আপনার মতো পাতেন্তে পরীক্ষা অল্প সময় জেরো জেরো করে পাশ করতে পারবে, যদি আপনি তাদের উদ্দেশ্য বলতেন বা আমাদের এখানে যারা পড়াশোনা করে আপুদের প্রতি, মেয়েদের জন্য।
জি ভাইয়া। হ্যাঁ। জি ভাইয়া, তো আহ, সেই কথাটা বলতে গেলে স্টুডেন্টদের ব্যাপারে স্পেশালি আমার যে জিনিসটা অনেক ইম্পর্টেন্ট আমার কাছে, আমি বুঝে পড়তে পছন্দ করি, কারণ আমার দ্বারা সত্যি কথা বলতে শুধু মুখস্থ দিয়ে হয় না। আর এ- জিসান বাংলা পাতেন্তে স্কুলের জন্য আমার মনে হয় না যে আমি এরকম চ্যাপ্টারে এরকম কোনো কোশ্চেন আছে যেটার মিনিং আমি না বুঝে পড়ছি। তো আপনি যেইভাবে ভাইয়া সব ক্লাসের আগে শব্দার্থের নোট, ওই শব্দার্থের নোটটা মুখস্থ করে সবগুলো ওয়ার্ডের মিনিং জানা, যারা বাইরের থেকে ইটালিতে প্রথম আসে তাদের মেইন প্রবলেমটাই হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। বাট এইখানে যেভাবে নোটসগুলো প্রোভাইড করা হয়, যেভাবে ক্লাসে প্রত্যেকটা শব্দ ধরে ধরে বোঝানো হয়, সেই জিনিসটা অনেক ইম্পর্ট্যান্ট। আর যদি যতই বলি যে বুঝে পড়েছি, কিন্তু একটা টাইম আসে যে কিছু কোয়েশ্চেন আসলে বুঝা বা মিনিং ট্রান্সলেট করে জিনিসটা অনেক বেশি কঠিন হয়ে যায়। তখন ভাইয়া আপনার যে রিয়েল লাইফ এক্সাম্পল, যেটা মাছের মাছের পেটের মতো যেটা, বা রিমোর্কির যে এক্সাম্পল, বা কয়টা বিয়ে জায়েজ বা কয়টা বিয়ে ফরজ, যারা ক্লাস করছে তারা বুঝতে পারবে যে আমি এই কথাগুলো কেন বলতেছি। তো এই রিয়েল লাইফ এক্সাম্পলগুলো কিন্তু মাথার মধ্যে থাকে, সবকিছু মুখস্থ করাও সম্ভব না, সবকিছু বোঝা সম্ভব না। তো এটা শুধু মানে এই এক্সাম্পলগুলো বোঝার জন্য ক্লাস না করলে আসলে কেউ জানবে না।
এই এই রিয়েল লাইফ এক্সাম্পলগুলো আমাকে যেরকম ভাবে হেল্প করছে ক্লাসের নোটস, আর স্পেশালি ভাইয়া পারার জন্য একজন ভালো গাইডের দরকার হয়। শুধু পড়লে হয় না, পড়ার একটা সিস্টেমেটিক ওয়ে থাকতে হয়। তো যেভাবে চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে, চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করে, চ্যাপ্টার ওয়াইজ এর থিওরিটা পড়ার পরে কুইজগুলো কমপ্লিট করে তারপরে ওইটার প্রতি প্র্যাকটিস করতে থাকতে হবে। কারণ মোস্টলি আমরা যখন প্রায় পাঁচটা বা ছয়টা চ্যাপ্টার শেষ হয়ে যায় তখন আমরা আগের পড়াগুলো ভুলে যাই। তো it's very important যে আমরা যেন রিভিশনের ভিতরেই থাকি। তো সেই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। আর মানে আর মানে আমি কি বলবো, মানে আমি ভাইয়া আসলে অনেক বেশি খুশি। এই জিনিসটা আসলে আমি এক্সপ্রেস আমি কিভাবে করবো জানি না। আমি শুধু ট্রাই করছি যে ভাই আপনি যেভাবে গাইড করছেন আমি শুধু সেই জিনিসটা স্টিক করার ট্রাই করছি, কারণ আমি জানি যে আমার এই বিপরে- ব্যাপারে কোনো এক্সপিরিয়েন্স নাই। তো নিজের যতটুকু আমি আপনার উপরে ভরসা করে ভাইয়া আমি পুরোপুরি শুধু আপনার কথা শুনছি অ্যান্ড it worked out, এই আর কি।
আলহামদুলিল্লাহ, today you are success.
Thank you ভাইয়া।
তো আপনার প্রতি আহ, অনেক অনেক শুভকামনা। তো আমরা আপনার কাছে আরেক কিছু বিষয় জানতে চাইবো। আপনি আ- আমাদের জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতেন, তো এই অ্যাপটা আপনার জন্য কতটুকু হেল্পফুল ছিল বা যারা নতুন পড়াশোনা করে তাদের জন্য জিসান বাংলা অ্যাপটা আসলে কতটুকু কার্যকরী যদি একটু বলতেন।
জি ভাইয়া। জি ভাইয়া, জিসান বাংলা অ্যাপের কথা মানে একটা স্কুলের আহ, এরকম একটা অ্যাপ পাওয়া যেটা আমাদের যাদের ল্যাঙ্গুয়েজের সমস্যা সেটা ট্রান্সলেশন, আমরা প্রত্যেকটা জিনিসের ট্রান্সলেশন বাংলায় পাওয়া। আর ট্রান্সলেশনের কথা বাদ দিলে অন্য অ্যাপের তুলনায় যে জিনিসটা ডিফারেন্ট, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিতরে আর্গুমেন্টগুলো সেপারেট করে দেওয়া। তো চাইলে পরে আর্গুমেন্টগুলো আমরা সেপারেটলি পড়েছি, তারপরে ভিতরে শুধু শুধু ওই আর্গুমেন্টের উপরে কোয়েশ্চেনগুলো আমরা একবার করে রিভাইজ দিতে পেরেছি। তারপরে যখন একটা ধাপে ধাপে আর্গুমেন্টগুলো শেষ হয়েছে তারপর আমরা চ্যাপ্টার ওয়াইজ হইতেছে কোশ্চেন করতে পারছি। তো ওই জিনিসটা তো আছেই। তারপরে ভাইয়া আম- উম, জিসান বাংলা পাতেন্তে অ্যাপের যেই আহ, কিছু স্পেশাল যেই জিনিসগুলো, যেরকম ডিফিচিলে স্কেদা, তারপরে ফর্টি কোয়েশ্চেনের যেই স্পেশাল স্কেদাগুলো আছে, তো সেগুলো প্র্যাকটিস করলে বা অ্যাপটাকে যদি পুরোপুরি ইউজ করা যায়, পাতেন্তে পরীক্ষার আমার মনে হয় না এমন কোনো অ্যাসপেক্ট আছে যেটা স্টুডেন্ট টাচ করবে না, যদি অ্যাপটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যাওয়া যায়।
আপনার আজকে যে পরীক্ষা হইলো এখানে আপনার সবগুলো কুইজই কি কমন পড়ছে জিসান বাংলা অ্যাপ থেকে?
জি ভাইয়া, আমি তো এক্সামের মানে চার মিনিটের মধ্যে আমার পুরো স্কেদা কমপ্লিট। আমি এই কারণে বেশি ইয়া হয়ে গেছে যে আমি এত তাড়াতাড়ি দিয়ে দিলাম। আমার মানে যেমন যখন কোশ্চেনগুলো স্ক্রোল করতেছি মনে হচ্ছে এটা তো ভাইয়া পড়াইছে, এটা এরকম ছিল, এটা এরকম ছিল, এটা ভাইয়া বলছিল এরকম হবে না। আর মানে প্র্যাকটিস জিসান বাংলা পাতেন্তেতে ভাইয়া আমি যত পারছি যে আমি প্র্যাকটিস করে করে আপনাকে হচ্ছে স্ট্যাটিস্টিক্স এর যে ইয়াটা চেক করা যায়, তো ওইটা রেকর্ড রাখার জন্য একটা অনেক হেল্পফুল জিনিস যে আমি আসলে কীরকম পারফরমেন্স করতেছি, নিজের একটা ট্র্যাক রেকর্ড রাখার জন্য অ্যাপটা অনেক বেশি হেল্পফুল। তো সব মিলে আর কি পরীক্ষাটা অনেক বেশি ইজি ছিল। এমন কোনো, আমি যখন পরীক্ষা দিয়ে বেরো হয়েছি রেজাল্ট আমার যেহেতু তিন ঘন্টা পরে আসছে, বাট আমি I was quite sure যে না পাস আসবেই। আমি অনেক কনফিডেন্ট ছিলাম এক্সাম নিয়ে যে না এক্সাম ভালো গেছে, আমি যা যা কোশ্চেন পাইছি সব কমন, এমন কোনো কোশ্চেন নাই যেটা আমি জানি না।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আপনার এই সাকসেসে।
Tu sei brava, molto brava come studente.
Thank you ভাইয়া, thank you so much.
আর পুরো ক্রেডিটটা আমি মনে করি আহ, তোমার আব্বুর জন্য।
<laughs> আমার পাপা আমার থেকেও বেশি এক্সাইটেড।
আব্বু কি লাইভে আছে?
না, পাপা আসতে চাইছিল, পাপা নাইট শিফট, এই জন্য পাপা আসতে পারেনি।
আব্বু কি লাইভ লাইভে আছে? আচ্ছা, তো আহ, তোমার আব্বুকে অনেক সু- অনেক অনেক ধন্যবাদ। ডাক্তার সাহেব তার মেয়ে মেয়েকে আমাদের স্কুলে বিশ্বাস করে ভর্তি করাইছেন এবং তার রেজাল্ট তিনি পাইছেন।
<laughs>
আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি এখানে যারা স্টুডেন্ট ভর্তি হন আপুরা, তাদের জন্য সঠিক গাইড করতে এবং সঠিক সার্ভিস দিতে। ইনশাল্লাহ সবাই সফল হবে। তো আজকে আপনার আরেক বান্ধবী কিন্তু পাশ করছে, জিনাত, সেও খুব ভালো স্টুডেন্ট।
জি ভাইয়া।
আমরা আহ, আজকে জিনাতের কাছ থেকেও জানবো তার পাতেন্তে পাওয়ার গল্প। সে ইতালিতে নতুন, একেবারে নিউ, বেশি দিন হয় না, আমি দুই বছর হবে না। আহ, সেও কিন্তু পাতেন্তে পরীক্ষায় পাশ করলো আজকে। তো আমরা আজকে জিনাত আপুর কাছ থেকেও পাতেন্তে পাওয়ার গল্পটা শুনবো। একজন মেয়ে হয়ে, স্টুডেন্ট হয়ে তিনি কিভাবে পাতেন্তে পরীক্ষায় পাশ করলেন এবং তার কাছ থেকে অনুভূতি শুনতে চাই। জিনাত আপু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম।
অনু- অনুভূতি আসলে ভাইয়া বলে প্রকাশ করার মতো না আসলে। এটা অনেক দিনের ইচ্ছে ছিল, তো ফাইনালি যখন এটা হলো তো আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি খুশি। ইভেন আমার ফ্যামিলি মেম্বার্স, আম্মু আব্বু, আমরা সবাই অনেক খুশি। আমি রেজাল্ট শোনার পরে তো আব্বুকে কল দিয়ে কান্না পর্যন্ত করে দিছি, এত খুশি ছিলাম। আমি ইতালিতে এসেছিলাম দুই হাজার উনিশে। দেন ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কারণে আমার একাডেমিক্যাল স্টাডিজ নিয়ে অনেক স্ট্রাগল ছিল, তার জন্য আগে থেকে এটার কথা ভাবা হয়নি। বাট আমি আসার পর থেকে আমার বাবার শখ ছিল আর কি, আমি লাইসেন্স নিব, কার নিব, নিজের কার থাকবে। তো আব্বু অলওয়েজ এটা নিয়ে মোটিভেট করতো, কিন্তু আমার নিজেরই কখনো কনফিডেন্স ছিল না আর কি। দেন এখানে থাকার জন্য লাইসেন্স আসলে কতটা ইম্পর্টেন্ট সেটা আমি লাস্ট ইয়ার রিয়েলাইজ করতে পারি, যখন আব্বু হসপিটালাইজ ছিলেন বেশ কিছুদিন ধরে। আমার বাসা থেকে হসপিটাল ডিস্টেন্সও অনেক ভালোই ছিল, আর এত দূরে থেকে আমি আমার আম্মুকে নিয়ে হচ্ছে ডেলি দুইবার আব্বুকে ভিজিট করতে যেত- যেতাম আর কি, পায়ে হেঁটে। তাছাড়াও আম্মু প্রায় সময় অসুস্থ থাকে, হাঁটতে পারে না প্রপারলি, ডক্টরের কাছে যাওয়ার জন্য হচ্ছে আম্মু বা হচ্ছে বাস বা এর মধ্যে আমার লাইফ, মানে এ- আমার ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে যদি আমার প্যারেন্টসের লাইফ ইজি হয়ে থেকে, তো আমার কাছে বড় খুশি কিছু হতে পারে না। দেন আব্বু সুস্থ হয়ে বাসায় ফেরার পরে আমি আব্বুকে বলি যে এমন এমন আমি একটা অনলাইন ক্লাসে খোঁজ পেলাম, আমি এটাতে অ্যাডমিট হবো আর কি। দেন এই লাইসেন্সের জার্নি শুরু হয়। শুরু থেকে খুবই পোটেনশিয়ালি কাজ ক্লাসগুলো করতাম আর কি, কিন্তু মাঝে দিয়ে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি, যেটা ভাই আপনিও জানেন।
হুম।
এক পর্যায়ে ভাবলাম যে পারবোই না, কারণ অনেকগুলো ইম্পর্টেন্ট ক্লাস মিস হয়ে যায় সিকনেসের কারণে। আম, পড়াশোনা একটা ব্রেক চলে আসে। বাট thanks to ভাইয়া, কারণ থ্রু আউট the time আপনি অনেক বেশি সাপোর্টিভ ছিলেন, অনেক মোটিভেট করছেন, অলওয়েজ খোঁজ খবর নিছেন। এত ব্যস্ততা, এত বড় স্কুল, এতগুলো স্টুডেন্ট সব একা ম্যানেজ করে আবার সবগুলো স্টুডেন্টের খোঁজ খবর নিয়ে, এটা খুবই অ্যাপ্রিসিয়েটিং একটা বিষয় আমার কাছে। অ্যান্ড ভাইয়া তার স্টুডেন্টদের প্রতি প্যাশন আর কনফিডেন্সটা দেখে আমার মনে হতো যে না, এভাবে ছেড়ে দেওয়া আসলে ঠিক হবে না। দেন আলহামদুলিল্লাহ কিছুদিন পরে সুস্থ হই, আবার সব শুরু করি, এক্সামও ডেট পেয়ে যাই। শুরু থেকে আবার সবগুলো কাপিতুলো পড়ে শেষ করি, দেন এক্সাম দিলাম।
খুবই নার্ভাস ছিলাম লাস্ট টু ডেজ, ঘুমা ঘুমাতেও পারি না, খাওয়া দাওয়া অফ হয়ে গেছিলো, কারণ আমি ভাবতেছিলাম যে এতগুলো ক্লাস করা হয় নাই, এখন প্রিপারেশন হয়তো ভালো হবে না বা এক্সাম কেমন হবে, যেহেতু ফার্স্ট টাইম। তো ওভারঅল সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, then hard work pays off. আমার বাবার একটা শখ পূরণ করতে পারলাম, এটাই সব থেকে বড় পাওয়া আমার জন্য, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আপনাদের এই সাকসেস। আপনারা এই অল্প সময় এবং অল্প বয়সে অনেক বড় ধরনের একটা সাকসেস অর্জন করতেছেন, যেটা রেজাল্ট আপনারা কিছুদিন পরেই পাবেন যে আসলে এইটা জীবনের সবচেয়ে বড় একটা অর্জন ছিল। কারণ আমরা আহ, যখন আমাদের বয়স বাড়ে, বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু ব্যস্ততা এবং মানসিক ব্যস্ততা বাড়ে। তো পাতেন্তার মতো একটা জিনিস, সম্পদ, এটা যদি আমরা আহ, আমাদের একটা উপযুক্ত বয়স আমরা নিয়ে যেতে পারি, তাহলে আমরা কিন্তু কাজের দিক থেকে এবং আহ, আমাদের সামাজিকতার দিক থেকে এবং আমাদের মেন্টালি যেই স্বাধীনতা, এটাও আমরা অর্জন করতে পারি। তো আপনারা সেটা করতেছেন। আর একজন মেয়ে হিসেবে আপনার কাছ থেকে জানতে চাইবো, পাতেন্তা আহ, আপনি কিভাবে পড়াশোনা করতেন এবং কিভাবে পড়াশোনা করলে আপনারা যারা এখানে স্টুডেন্ট আপুরা আছেন আপনার বয়সী বা আরো যারা আপুরা আছেন যারা সংসারের পাশাপাশি বা জবের পাশাপাশি পড়াশোনা করতেছেন, তাদের কিভাবে পড়া উচিত যদি আপনি একটু বলতেন।
জি ভাই, আমি শুরু থেকে চেষ্টা করছিলাম যে আপনি যেভাবে গাইড করেন প্রত্যেকটা জিনিস ফুললি ফলো করা আর কি। যেমন আপনি আমাকে একদম ক্লাসের শুরু থেকেই বলে দিয়েছিলেন যে আমার তিনটা নোটবুক থাকতে হবে। সে পর- আমি তিনটা নোটবুক থেকে শুরু করেছি, আমার এখন টোটাল আটটা নোটবুকে গিয়ে আমি এক্সামটা দিয়েছি আর কি। প্রত্যেকটা ক্লাসের আমি আলাদা স্পেশালি নোটগুলো সবগুলো করতাম আর কি। ক্লাস শেষ হতো আমরা সবগুলো নোট করতাম, যেগুলো ইম্পর্টেন্ট টপিক থাকতো সবগুলো আমি লিখে রাখতাম। যে কোনো কোনো Quiz থাকতো যেটা একটু ডিফিকাল্ট লাগতো বা হচ্ছে আমার কোনো কনফিউশন থাকতো, ওগুলো লিখে রাখতাম। এভাবে করে আমি প্রত্যেকটা টপিকের জন্য আলাদা আলাদা নোটবুক করছিলাম। আর অ্যাপ ইউজ করছি যতটুকু পসিবল। আমি অ্যাপের কোনো একটা মনে হয় প্রোগ্রাম বাদ নাই যেটা আমি ইউজ করি না আর কি। Simulazione esame, quiz difficile, তারপর সার্চ করে হচ্ছে কোনো একটা টপিক বের করে ওইটা পড়া, আমি সবগুলোই করছি। অ্যাপটাকেই বেশি ইউজ করছি। আপনি আমাকে অন্য দুইটা অ্যাপও দিয়েছিলেন, কিন্তু হচ্ছে আমি আম, JISAN BANGLA PATENTE অ্যাপ যেটা সব থেকে বেশি এটাই ইউজ করেছিলাম আর কি।
Thank you আপু। আর আপনার কাছ থেকে আমরা আর কিছু বিষয় জান- জানতে চাইবো, এজ এ ভের্দি গ্রুপের স্টুডেন্ট হিসেবে আপনার অনুভূতি এবং ভের্দি গ্রুপের আহ, কার্যকারিতা যদি সম্পর্কে বলতেন। কারণ হচ্ছে রিসেন্টলি আমাদের ভের্দি গ্রুপের বাছাইকরণ শুরু হইতেছে, তো আপনি যদি ভের্দি গ্রুপের উপকারিতা সম্পর্কে বলতেন যারা সি গ্রুপ থেকে ভের্দি গ্রুপে আসবে তাদের জন্য।
ভাই, এটা তো খুবই একটা প্রাউড মোমেন্ট একটা স্টুডেন্টের জন্য, কারণ আমরা সবাই যখন অ্যাডমিশন নিয়েছিলাম তখন সবাই হচ্ছে অর্ডিনারি ছিলাম। তো যখন ভের্দি গ্রুপের জন্য প্রমোশনটা হয়, এটা আসলে নিজের কাছে একটা আলাদা একটা মোটিভেশন চলে আসে যে না, এখন আমি প্রমোশন হয়েছে, সো আমার এখন আরো আরো ভালো করে পড়তে হবে। আমার যখন ভের্দে গ্রুপের জন্য প্রমোশন হয় তখন শুরুতে যতটুকু না পড়ছিলাম তখন মনে হতো যে প্রেশারটা আরো বেড়ে গেছে, এখন আমার পড়াশোনা আরো ভালো করে করতে হবে, কারণ যেহেতু এখানে আমাদের সাথে যতগুলো স্টুডেন্ট ছিল সবগুলাই কম্পিটিটিভ ছিল, কেউ যে কারো থেকে কম পারে আমার এরকম কখনো মনে হতো না। অনেকগুলো স্টুডেন্ট দেখতাম যে উম, কিছু কিছু ভাইয়া আপুরা ছিল যারা হচ্ছে নিজেরা পড়তে পারতো না, আরেকজন পড়ে দিত। আমি যখন অ্যাডমিশন নিয়েছিলাম আর কি, তখন শুরুর দিকে অন্যরা পড়ে দিত, বাট শুনে শুনেই দেখতাম যে ঠিক উত্তর দিত। এটা জিনিসটা আমার কাছে এত সারপ্রাইজিং লাগতো যে মানে মানুষের কতটুক আম, এক পড়াশোনার প্রতি বা একটা জিনিসের প্রতি গোল কতটুক বেশি স্ট্রং থাকলে মানুষ এরকম করে পড়ে। ওনাকে দেখেও অনেক বেশি মোটিভেট হইতাম। আর ভেদো গ্রুপটা হচ্ছে অনেক মানে সবগুলো স্টুডেন্টই একটা কম্পিটিটিভ ইয়ার মধ্যে থাকে, যার কারণ হচ্ছে একজন একজনকে দেখে বুঝে সবারই একটা পড়াশোনার প্রতি মন মানসিকতাটা আরো বেড়ে যায় আর কি। তো ভের্দো গ্রুপের যে এক্সট্রা ক্লাসগুলো হয় সপ্তাহে পাঁচ দিন, ওইটা অনেক বেশি হেল্প করে। ওগুলো যদি রেগুলারলি ফলো করা যায় তাহলে হচ্ছে উম, আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে এক্সামে।
Thank you আপু, thank you. আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, যারা এখানে মেয়েরা পড়াশোনা করতেছেন আপনাদের মতো মেয়েদের জন্য জিসান বাংলা স্কুল আহ কেমন, আসলে কেমন আপনারা সার্ভিস পাইতেন?
এটা ভাইয়া আসলে বেস্ট, আমি যেটা বলবো এটা আমি একদম নিজে থেকে ফিল করি। কারণ আমি যখন এক্সাম মানে অ্যাডমিট নিব নিব চিন্তা করতেছিলাম, বাট আমি চিন্তা করতাম যে অনলাইন স্কুল কেমন না কেমন হবে, আহ, সবাই একসাথে পড়ে, কারণ এসব ব্যাপারে এক্সপিরিয়েন্স অত একটা ভালো ছিল না। কারণ আমার কাছে মনে হতো যে আহ, মেয়েরা ডিস্টার্ব ফিল করতে পারে বা অন্য কেউ এসে যদি ডিস্টার্ব করে। বাট এখানে যে দনের গ্রুপটা আছে, মেয়েদের আলাদা একটা প্রোটেকশন। এটা ধরতে গেলে আমার আমরা হচ্ছে সব রকমের সাপোর্ট আপনার থেকে পেয়ে থাকি এবং আমাদের ক্লাস করার সময় আমাদের প্রায়োরিটি সবার আগে থাকে। সব মিলে মেয়েরা যেখানে ভেদো গ্রুপের মেয়েরা যত প্রায়োরিটি পায়, এটা হচ্ছে আমার কাছে মনে হয় না অন্য কোনো স্কুল এরকম পাবে। আমরা খুবই সেফ ফিল করি আর কি এই স্কুলে।
Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আজকের এই আনন্দের দিন আমরা আপনাদের দুইজনকে উইশ করতে চাই। আমাদের যারা সিনিয়র আপুরা এবং ভাইরা এখানে আসছেন, আপনারা সবাই এই অসাধারণ দুইজন স্টুডেন্টকে আপনারা উইশ করতে পারেন। আপনাদের অনেকেরই পরিচিত মুখ, যারা ভের্দি ক্লাস করছেন আপনারা জানেন যে নিয়মিত স্টুডেন্টদের মধ্যে তারা দুইজন ছিলেন, ভালো পড়াশোনা করতেন এবং অসাধারণ আজকের রেজাল্ট তাদের। আমরা সবাই তাদেরকে উইশ করতে পারি, একে করে আপনারা সিনিয়ররা উইশ করতে পারেন প্রথমেই।
Auguri আপু, auguri.
Auguri Aditi আপু।
Thank you so much আপু।
অভিনন্দন আপু, অভিনন্দন।
আগুরি জিনাত আপু।
Congratulations to your success.
Thank you. Thank you, thank you so much.
Congratulation.
Congratulations আপু, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ সবাই পাস
আগুরি আপু।
সবাই পাশ করবেন আপু।
আগুরি আপু।
বেস্ট অফ লাক আপু।
Thank you.
Thank you.
অভিনন্দন আপুরা।
Thank you so much.
বাকি উইশ করতে পারেন, জুনিয়র উইশ করতে পারেন।
অভিনন্দন আপুরা, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
Auguri, ধন্যবাদ দুইজনকে, আমাদের জন্য দোয়া করবেন।
আগুরি আপু, আগুরি, আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ সবাই পাশ করবেন ইনশাল্লাহ।
আলাইকুম, দুইজনকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
ইনশাল্লাহ যারা ভালো কাজ করে তারা অন্যের জন্য ভালো রাস্তা তৈরি করে যায়। আজকে যে দুইজন আপু পাশ করলেন তারাও কিন্তু আপনাদের জন্য একটা রাস্তা তৈরি করে গেলেন যে পাতেন্তে পাওয়া যায়। তাদের আগে যারা পাশ করে গেছেন তারাও তাদের জন্য এজেন্সি ছিল, উদাহরণ ছিল, এবং যারা তাদের আগে ছিল তারাও কিন্তু আমাদের সবার জন্য উদাহরণ ছিল। আমি যখন প্রথম ব্যাটদি গ্রুপে মানে ধন্যি গ্রুপে চালু করি তখন আমি নিজেও ভাবতাম মেয়েদেরকে কিভাবে পড়ানো যেতে পারে। তারা আসলে আহ, অনেক লাজুক থাকে, পড়াশোনার ব্যাপারে আগ্রহ কম থাকে, পারিবারিক ঝামেলা থাকে, অনেকগুলো প্রবলেম তাদের থাকে এবং অপরিচিত একজন মানুষের কাছে তারা কি পড়বে আসলে। তো আসলে আমি দেখছি যে মেয়েদের আসলে পাতেন্তে পড়ার ব্যাপারে অনেক বেশি আগ্রহ, কারণ তারা যারা ইতালিতে দীর্ঘদিন থাকে তারা এটা ফিল করে যে আসলে ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে, গাড়ি না থাকার কারণে অনেক কিছু থেকে বঞ্চিত হইতে হয়, বিশেষ করে অনেক সুযোগ সুবিধা এবং অনেক প্রয়োজনীয় যে জিনিসটা কারো সাথে শেয়ার করা যায় না। তো তারা কিন্তু ওই দৃষ্টিকোণ থেকে পড়াশোনার ব্যাপারে অনেক আগ্রহ দেখায় এবং পড়াশোনা করে নিজ যোগ্যতায় পাতেন্তে নিতে চায়। যদিও একটা লং জার্নি, কিন্তু অনেকগুলো স্টেপ পার করে যেতে হয়। ছেলেদের থেকে মেয়েদের যুদ্ধটা একটু বেশি, কারণ মেয়েরা যদি ফেল করে তাহলে এটা প্রথমত হাজবেন্ড, তুমি কি করলা, তুমি তো পারলা না, আশেপাশে বান্ধবীরা বলতে পারে তুমি তো পারলা না, তো এরকম ভয়টাও কিন্তু তার মধ্যে কাজ করে। তো এই ভয়কে জয় করে তারা কিন্তু পাতেন্তা নিতেছে। আর ছেলেদের কিন্তু অতটা ভয় পাইতে হয় না, ফেল করলাম কি পাস করলাম, পাতেন্তা দরকার। কিন্তু ছেলেদের দরকার অবশ্যই এই কারণেই, কারণ একজন প্রবাসী ছেলের উপরে ডিপেন্ড করে পুরো ফ্যামিলিটা, তার পরিবার, ওয়াইফ, বাচ্চারাও নির্ভর করে। তো সেক্ষেত্রে আমাদের এই জন্য পাতেন্তাটা দরকার ছেলেদের, আমাদের লাইফকে আরো স্ট্রং করার জন্য, আমাদের সাকসেসফুল হওয়ার জন্য, আমাদের যে প্যাশন বা স্বপ্ন লুকিয়ে আছে দীর্ঘদিন যাবত আমরা দেখতেছি কিন্তু আমরা কখনোই ধারে কাছে যাইতে পারতেছিলাম না, ওই জায়গায় পৌঁছানোর জন্যই আমাদের ড্রাইভিং লাইসেন্স পাতেন্তাটা অনেক বেশি দরকার। আপনার হাতে পাতেন্তা আছে, আপনি শুধু স্বপ্ন দেখেন, পড়াশোনা করেন, আপনি ঠিক স্বপ্নের কাছে যা পৌঁছাবেন, স্বপ্নকে জয় করবেন, আর একদিন আপনার স্বপ্ন আপনার কাছে নর্মাল হয়ে যাবে। একটা সময় ছিল যখন আমি পাতেন্তা নিব কি পাশ করব এটা আমার সেন্সে নাই, পড়তেছি, পাশ করবো কি ফেল করবো নিজেও জানি না। পড়া অর্ধেক শেষ করার পরে চিন্তা করি, দূর এই পড়াশোনা করে কি জীবনে গাড়ি চালাতে পারবো, এই যোগ্যতা কি হইব আমার, মনে হয় না আমার গাড়ি চালাতে পারবো। কারণ আপনারা জাস্ট আমাকে ফিল করেন, এটা আরো পাঁচ বছর আগের কথা বলতেছি। আজকে আমি আপনাদেরকে পড়াই, কয়েক হাজার মানুষ আপনারা পড়েন, প্রতিদিন স্টুডেন্ট পাস করতেছে। আমি গাড়ি চালাই আজকে পাঁচ বছর হয়ে গেল। আর একটা সময় আমি চিন্তা করতাম দুই হাজার উনিশ সালে আমাকে দিয়ে কি হইব, এই পড়াশোনা তো বুঝি না। আর আমি নিজেকে নিজেকে একবার গালি দিয়েছিলাম, দূর কোন পাগলে কইছে পড়াশোনা করতে, এই কি মানুষের কাম।
আশেপাশে দেখি সবই ইনুরান্তে, কেউ কেউ জিজ্ঞেস করি ভাই পাতেন্তে কুইজটা বুঝি না কিভাবে পড়বো, বলে তুমি পয়রা পাতেন্তে নিতে পারতো না। তখন আরো বেশি মন খারাপ হইতো যে কি বলে এরা, পড়ে নিতে পারবো না তো দেশে কি পড়াশোনা করে আসলাম। মানুষ পড়াশোনা করেই পাতেন্তে পায়, পড়াশোনা করেই মানুষ বড় বড় সাকসেস অর্জন করে। সো মানুষের নেগেটিভ কথা, বিশেষ করে বাঙালিদের নেগেটিভ কথা আপনাকে পিছনে ফেলাই দেবো। আপনি পড়াশোনা করবেন, দেখবেন আপনার পথ খুলে যাবে। পড়াশোনা ব্যতীত কোনো কাজই সাকসেস অর্জন করতে পারবেন না। সেটা যদি রেস্টুরেন্টের কাজও হয়, লাভাপিয়ত্ব হয়, সেখানেও স্টাডি করতে হয়। যত বেশি স্টাডি করবেন যেই পেশাতে, সেই পেশাতে you can success. So আজকে এই সফলতার গল্পটা হচ্ছে আমাদের আপুদের জন্য, যারা চান যে আমি গাড়ি চালাই, শুধু চাই চাইলে হইব না, আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আমাকে পড়াশোনা করার মতো একটা টেন্ডেন্সি রাখতে হবে। আমার সংসার, আমার বাচ্চা, হাজবেন্ড সবাইকে ম্যানেজ করে আমি যেন পড়াশোনা করি, এই টেন্ডেন্সি থাকতে হবে এবং সবকিছুকে ম্যানেজ করা আপনাকে শিখতে হবে। আর যদি আপনি সেটা না জানেন, আমরা আপনাকে সেইভাবে গাইড করব। একজন বিবাহিত মেয়ে কিভাবে পড়াশোনা করবে, একজন সিঙ্গেল, একজন স্টুডেন্ট কিভাবে পড়াশোনা করবে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা গাইড আছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুরু করেন, আমরা আপনাদেরকে রাস্তা দেখাই দিব। এবং ছেলেদের জন্য গাইড আছে, যারা ইতালিতে ফ্যামিলি নিয়ে থাকেন তাদের জন্য একটা পার্সোনাল গাইড। যারা সিঙ্গেল বয়, যারা সাকসেস অর্জন করতে চান, জীবনে আরো বেশি দূর আগে যেতে চান, তাদের জন্য আলাদা আলাদা গাইড এবং পরামর্শ আছে। ইনশাল্লাহ আমি আপনাদের সবার পাশে আছি। কিন্তু আপনারা আপনাদের গন্তব্যকে ফিক্স করেন যে কোথায় যাইতে চান, কিভাবে যাইতে চান, কত দিনের মধ্যে সাকসেস হইতে চান, এটা আপনাদেরকে আগে ফিক্স করতে হবে। খাতা কলমে লিখতে হবে, কতদিনে পাতেন্তে পড়া শেষ করব, কতদিনে আমি পরীক্ষা দিব, কতদিনে আমার পরে আমার গাড়ি কিনতে হবে, কত বাজেটের মধ্যে আমি গাড়ি কিনবো, এগুলো আপনি আগে খাতা লিখবেন। যখন আপনি খাতা লিখতে পারছেন, আপনি পাতেন্তে পেয়ে গেছেন। কি বলেন, বিশ্বাস হয়?
জি ভাইয়া।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
একটা খাতা একটা কলমে যদি আপনি লিখতে পারেন আপনি কবে গাড়ি কিনবেন আর কবে পরীক্ষা দিবেন, কতদিনে পড়া শেষ করবেন, আপনি মনে করেন যে পাতেন্তে হাতে পেয়ে গেছেন।
জি ভাইয়া।
কারণ ওই লেখাটা আপনাকে টার্গেট পৌঁছে নিবে। পৃথিবীতে কোরআন কিন্তু লিখিত অবস্থায় নাজিল হয়েছে, কোরআন লিখিত অবস্থায় নাজিল হয়েছে, সেটা সেটা কিন্তু পৃথিবীতে আসছে লাহে মাহফুজ থেকে, কিন্তু লিখিত হয়েছে অনেক আগে, দুনিয়াতে আসার আগে লিখিত হয়ে গেছে কি কি হবে দুনিয়াতে। তো আপনি কি করতে চান সেটা আপনাকে লিখতে হবে। লিখলে অর্থ হলো যে আপনি স্বপ্নকে বাস্তবায়ন করতে চান। এখন আপনার অ্যাকশনে যাওয়া লাগবে, পড়াশোনা করা লাগবে ধাপে ধাপে ধাপে। যে টার্গেট নিয়েছেন তিন মাসে তাকে ওইভাবে পড়তে হইব, যে ছয় মাসে টার্গেট নিয়েছেন তাকে ছয় মাসের অ্যাঙ্গেলে পড়তে হইব। কেউ যদি একবারও পড়াশোনা কিছুই জানেন না, জিরো লেভেলের, তাকে ধরেন আমরা আট মাস সময় দিলাম বা এক বছরই সময় দিলাম, কিন্তু আপনি যখন সাকসেস হয়ে যাবেন, এটা আপনার জন্য সবচেয়ে বড় বিজয়। কারণ পরবর্তী বছরটা আপনার জন্য হবে অনেক বড় একটা আনন্দের দিন। আপনি সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। টাকা আপনার পকেটে বা ব্যাংকে থাকবে, কিন্তু আপনি যখন গাড়ি মানে ঘর থেকে বেরোবেন, আপনি বাসের জন্য অপেক্ষা করবেন বা ট্রেনের জন্য। কিন্তু যখন আপনার ড্রাইভিং লাইসেন্স থাকবে, আপনি কি কারোর জন্য অপেক্ষা করবেন বলেন তো?
জি না ভাইয়া।
আপনি তখন যে কোনো জায়গায় যাইতে পারবেন, যেই টাইমে মন চায় যাইতে সেই টাইমে যেতে পারবেন, ফ্যামিলিকে ফুল সাপোর্ট দিতে পারবেন, কাজের জন্য ভালো সাপোর্ট দিতে পারবেন, বিজনেসের জন্য গ্রো করতে পারবেন। সো এই ধরনের টেন্ডেন্সি থাকলে পাতেন্তে পড়াশোনা আপনার জন্য। কি বলেন, আমরা কি পারবো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো সবার পক্ষ থেকে জিনাত আপু এবং আমাদের অদিতি আপুকে অনেক অনেক শুভেচ্ছা তাদের দ্বিতীয় ইনিংসের জন্য, যেন তারা সফল হয় পরবর্তী স্টেপে এবং খুব শীঘ্রই গাড়ি চালায়, নাকি?
Thank you ভাইয়া।
Thank you ভাইয়া।
ইনশাআল্লাহ। আপনারা কালকে আমাকে একটু মেসেজ দিয়ে মনে করে দিয়েন, আপনাদের জন্য গিফট আছে, পাঠাই দিব গুইদার জন্য।
জি ভাইয়া।
জি ভাইয়া।
Thank you.